নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
বেঙ্গলি অ্যাসোসিয়েশনের কথা তো আপনারা অনেকবারই শুনেছেন আমার মুখ থেকে। আজকে আমরা ওখানটাতেই যাব। আজকে 18 তারিখ, কিন্তু আমরা আজকে 15ই অগাস্ট আমাদের স্বাধীনতা দিবস, সেটাই সেলিব্রেট করব। আমার চুলগুলো কদিন ধরে একদম নিষ্প্রাণ হয়ে আছে, তাই কটা অ্যালোভেরার পাতা তুলে নিচ্ছি। আর এই পাশের গাছটা দেখুন, এই যে উচ্ছে গাছের মতো লাগছে দেখতে, এটা কিন্তু উচ্ছে গাছ নয়, দাঁড়ান দেখাচ্ছি। এই যে একটু ঝাঁকিয়ে দিলাম, আহ কি দারুণ স্মেল, একদম পুরো লেবুর মতো গন্ধ এই গাছটায়। আজকে চুলের জন্যে আমি একটা ন্যাচারাল স্পা করব। আমি আর্টিফিশিয়াল জিনিসের ওপর খুব একটা ভরসা করি না, স্পেশালি যখন সেটা সেন্সিটিভ, যেমন আমার চুল আর আমার স্কিন। তাই ঘরোয়া একটা স্পা বানাচ্ছি। দেখুন, কয়েকটা অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিচ্ছি একটা কলা। কলাগুলো ঠিক করে মজেনি, এই দেখুন চেপে দেখছি ভালো শক্ত আছে। আসলে এই স্পাটা করার জন্যে একদম যদি পচা কলা নেওয়া হয় সেটাও খারাপ যায় না, সেটাই বরং ভালো হয়। চলুন এটা দিয়েই বানানো যাক। কমলা লেবুর একটুখানি খোসা নিয়েছি, কলাটা নিয়েছি, অ্যালোভেরা আর সবার উপরে একটা লেবু। এবার মিক্সিতে দেই। মিক্সির ঢাকনাটা খুলতেই আহ এত সুন্দর একটা স্মেল আসে, কি বলবো, মনে হচ্ছে আমি খেয়েই নি। দেখুন থিকনেসটা এরকম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2-3 চামচ টক দই। মিক্স আপ করে খেয়ে নিতে হবে। মজা করছি। এই মিশ্রণটা 1 ঘন্টা মতন চুলে রাখতে হবে। তারপর আপনি যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটা দিয়ে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলার পর চুলে কিন্তু হালকা হালকা লেবুর ওই খোসাগুলো, তারপর কলার কিছু কিছু জিনিস এগুলো লেগে থাকবে, ভয় পেলে চলবে না। খানিকক্ষণ পর যখন পুরো শুকিয়ে যাবে চুলটা, তখন ঝাড়া দিলেই সব ঝরে পড়ে যাবে। তারপরে দেখুন আমার চুলটা কত স্বাস্থ্যকর লাগছে আজকে দেখতে। এবার সপ্তাহখানেক আমার চুলটা এরম ঝলমলেই থাকবে। আমার শাশুড়ি মা সকালবেলা আমায় এই ফুলগুলো দিল, বলল প্রচুর ফুল আছে, তুই এইগুলো নিয়ে পুজো দে। আমার পুরো মন খুশি হয়ে যায় যেদিন আমি ঠাকুরের জন্যে অনেক ফুল আনতে পারি।
আমাদের ঠাকুরঘরটা কিন্তু খুব বড়, একদম বড় একটা বেডরুম বলতে পারেন। এরই একটা জায়গায় আমি আবার ছোট্ট আমার ঠাকুরের জন্য আসন পেতে নিয়েছি। আমার ঠাকুর যেখানটায় আছে, এই দেখুন, তার ঠিক একদম ওপরে আমার শাশুড়ি মা পুজো দেয়। ওরা যেহেতু দাঁড়িয়ে পুজো দেয় তাই জন্য ওদের ঠাকুর ওপরে, আর আমি যেহেতু নিচে আসন পেতে বসি তাই আমার ঠাকুর নিচে। আমি সারাদিন অনেক কাজই করে থাকি, তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় কাজ হলো এটা, সেটা হচ্ছে ফুলদানিতে ফুল সাজানো। আমাদের নিচের ড্রয়িং রুমটা একটু ঢেলে অন্যরকম করে সাজানো হয়েছে। এইখানটায় বাবাজি বসেন। এই যে এই পাশটায় এখন সোফাটা লাগানো হয়েছে, আর এই পুরো জায়গাটায় মানুষ সবাই মেঝেতেও বসে আবার সোফাতেও বসে। টিভিতে সারাক্ষণই এখন কীর্তন চলে। এমনিও বাবাজি না থাকলেও আমাদের এই নিচের টিভিটাতে সবসময় কীর্তনই চলে। এই ফুলদানিগুলো থেকে আমি এখন পুরানো ফুলগুলো বাদ দিয়ে দেব, আর এখানটায় নতুন ফুল কিছু অ্যাড করে দেব। ইংল্যান্ডে ফুলের কিন্তু ভালো দাম, তবে যে সিজনে যে ফুলগুলো ফোটে সেগুলো একটু কম দামে পাওয়া যায়। যেমন যখন টিউলিপ মার্কেটে অ্যাভেলেবেল ছিল তখন 2 পাউন্ডে এরকম এক এক গোছা পাওয়া যেত। আর এই গোলাপ কটার 1800 টাকা দাম। গোলাপের ডিম্যান্ড এখানটায় সবচেয়ে বেশি। প্রতিটা ফুলের সাথে এরকম একটা প্যাকেট দেওয়া হয়। এই ছোট প্যাকেটটার মধ্যে রয়েছে গোলা চিনির জল। ওই জলগুলো যদি ফুলের জলের সাথে মিশিয়ে দেওয়া হয় তখন ফুলগুলো অনেক দিন বেঁচে থাকে। আর এই দেখুন, নিচটা এইভাবে তেঁচড়া করে কেটে নিতে হয়, তবে ফুলগুলো অনেক দিন ভালো থাকবে। বাড়ি থেকে আমরা সবাই রেডি হয়ে এখন চলে এসেছি বাবাজির অন্য এক সেবাদারের বাড়িতে। এখানে কীর্তনের পর আমরা খাওয়া দাওয়া করব, তারপর বিকেলবেলা বাড়ি। আমরা সবাই মিলে এখন কীর্তন শুনছি, বাবাজির গান, আর আমরাও গলা মেলাচ্ছি সবাই একসাথে। এখানটায় কীর্তন হয়ে যাবার পর দুপুরবেলা আমরা এখানে খাওয়া দাওয়া করব। তারপর আমি আর আমার শাশুড়ি মা আমরা চলে যাব বাড়িতে, আর আমার বর, বাবাজি আরও সবাই মিলে বেরিয়ে যাবে অন্য এক সেবাদারের বাড়িতে। এখানটায় ইয়া বড় দুটো কুকুর আছে, তার মধ্যে একটা চোখে দেখতে পায় না। অনেক তো হলো, এবার একটু পেট পুজো করা যাক। দেখুন আপনাদের কি কি পছন্দের মধ্যে।
Okay, now carry on. Sit here.
Sit here.
এখন রেডি হয়ে চললাম বেঙ্গলি অ্যাসোসিয়েশনে। আরজি করে অভয়ার যে ঘটনাটা ঘটেছে তার জন্যে আমরাও সোচ্চার। সেদিন রাত্রেবেলা যখন 12টার সময় আপনারা রাস্তা দখল করছিলেন, আমরাও তখন এখানটায় সবাই এক হয়েছি। আজকের অনুষ্ঠানও আলাদা কিছু নয়, আবার নতুন করে ওটাই মনে করা। যে আন্দোলন কলকাতাতে চলছে, আমাদের এখানেও তার আগুন জ্বলছে। বুকের পাঁজর জ্বালিয়ে রেখেও আমরা এই আন্দোলন চালাবই। আমরা আছি কলকাতাতে যারা লড়াই করছে সেই ডক্টরদের সাথে আমরাও এখানে আছি। আমাদের আওয়াজও এক। এটা হলো আমাদের ভেতরের হলটা। এখানেই সমস্ত পুজো আচ্চা আচার অনুষ্ঠান, সমস্ত প্রোগ্রাম সব কিছুই এখানে হয়। চলুন এবার অনুষ্ঠান দেখা যাক।
মিডল্যান্ড ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের তরফে আপনাদের সবাইকে আজ স্বাগত জানাই। কথা ছিল আজ স্বাধীনতা দিবস উদযাপনের, কিন্তু ভারতবর্ষ কিন্তু এখনো স্বাধীন হয়নি। এটা আজ আমাদের প্রতিবাদ দিবস, আর এই প্রতিবাদের প্রতীক আমাদের এই কালো রং। আমাদের একটাই দাবি, যে ঘটনা ঘটে গেছে কলকাতা তথা পশ্চিমবাংলায় এবং ভারতবর্ষে, তার যেন যথাযথ বিচার হয় আর মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে আমাদের সবাইকে। আমি চাই আপনারা সব আমার সঙ্গে বলুন, We want justice.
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 আমরা সত্যিই জাস্টিস চাই, জাস্টিস চাই। আজকে এত বড় জঘন্য যে ঘটনা ঘটে গেছে, সেটা কারো মা বোন ভাই কারোর সাথেই যেন না হয়। তো তার জন্যে আমরা লড়ছি, লড়ব। ইন্ডিয়াতে যখন আপনারাও লড়ছেন, আমরাও এখানে আপনাদের সাথে আছি। আপনারা যখন বলছেন হ্যাঁ we want justice, আমাদেরও তার মধ্যে একটা স্বর মিশে আছে। জাস্টিস আমাদের চাই অভয়ার জন্য।
একজন ডক্টরের সাথে যদি এরম হতে পারে, তবে আমাদের কথা ভাবুন, আমরা তো সাধারণ মানুষ, মানে আমরা তো কনসি ক্ষেত কি মুলি, আমাদের তো কোনো মানে কোনো ভ্যালুই নেই, কোনো ভ্যালু নেই। তো কি বলবো, মানে কথা হারিয়ে ফেলছি বারবার আমি আজকে, কিছু বলার নেই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, এই আমাদের দেশ, এই নিয়েই আমরা এত মাতামাতি করি। সত্যি সত্যি অভাবনীয় ব্যাপার।
আর যাই হোক, এখন ফিরছি বাড়ি। নেক্সট ডে সকালে আমাদের বাড়িতে এখন শুরু হয়ে গেছে রাখি পূর্ণিমার অনুষ্ঠান। আমার অনেকগুলো ননদ, মানে পিসি শাশুড়ি, পিসির ঘর, মানে মাসির ঘর, এরম করে যত হয় আর কি, সমস্ত ঘরে প্রচুর বোন আমার বরের। তো ননদরা সকাল থেকে আসছে, এক এক ছাপ্পর করে রাখি বাঁধা হচ্ছে, আবার আমার বর খুলে ফেলছে। সকাল থেকে ওর মনে হয় 13খানা রাখি চলছে, এটা 13 নাম্বার রাখি চলছে। এখনও দুজন বোন বাকি আছে, তারা আসবে আর খানিকক্ষণ পর। কোনো কোনো বোন তো বদমাশি করে দেখলাম আমার বরের হাতে বেন টেনিসন, স্পাইডারম্যান, আয়রন ম্যান, এইসব বড় বড় সেই সব রাখিগুলো বেঁধে দিয়েছে। আমার বর আবার সেইগুলো খুলে ফেলে আবার নতুন ছোট রাখি সেইগুলো হাতে রাখছে। যাই হোক, রাখির মতন এত সুন্দর একটা শুভ দিনে সমস্ত দাদাদের শুভবুদ্ধি হোক। সবাই নিজের বোনটাকে নিজের বোন শুধু না ভেবে অন্যদের বোনকেও নিজের বোন ভাবুক, তবে আর হয়তো কারোর বোনই কোনোদিনও রেপ হবে না। নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন কিন্তু। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের, তবে একটু সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে। Tata, bye bye.